Hello friend, Krishna power and healing আপনাদের স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ভগবানের কাছে প্রার্থনা করি আপনারা সবাই ভালো থাকুন অ্যান্ড পজিটিভ ভাবুন। আজকের যে রিডিংটা করছি, সামনেই আপনার পার্সেন্টের মধ্যে কি কি চেঞ্জেস আসবে, আপনার পার্টনারের ফিলিং কি থাকতে পারে সেই ব্যাপারেই আজকে রিডিংটা করছি। তবে এটা জেনারেল রিডিং, যে কেউ এটা দেখতে পারেন, অ্যান্ড টাইমলেস রিডিং, যখন আপনি দেখবেন তখন আপনার সাথে এটা কানেক্টেড হবে। অ্যান্ড এছাড়াও লাইফের any kind of problem, money, health, career, relationship, যে কোনো প্রবলেমে আমার নাম্বার 75010736-এ যোগাযোগ করতে পারেন। তো চলুন দেখে নিন আপনার পার্সেন্টের কারেন্ট ফিলিং কি রয়েছে, আপনার পার্সেন্টের কারেন্ট ফিলিং কি আছে। এখানে দেখা যাচ্ছে আপনার পার্সেন্টের কারেন্ট ফিলিং, আপনার পার্সেন্টের ফিলিং ডেফিনেটলি আপনার পার্সেন্টের ফিলিং কিন্তু চেঞ্জ হবে। এখানে দেখা যাচ্ছে আপনার পার্সেন্টের কারেন্ট ফিলিং ডেফিনেটলি চেঞ্জ হবে। সে ডেফিনেটলি কিছু চেঞ্জেস ফিল করবে, নিজের ইমোশন, নিজের অ্যাকশনেও সে কিছু চেঞ্জেস ফিল করবে। আমার মনে হয় আপনাদের মধ্যে স্টেবিলিটি নিয়ে, কমিটমেন্ট নিয়ে, এফোর্ট নিয়ে অনেক প্রবলেম ছিল পাস্টে। পাস্টে সে আপনাকে কমিটমেন্ট দেয়নি বা ফেক প্রমিসেস দিয়েছিল। অ্যান্ড কমিটমেন্ট নিয়ে আপনাদের মধ্যে লড়াই ঝগড়া সবসময় ছিল। এই পার্সন আপনার দিকে সলিড অফার নিয়ে কিন্তু আসবেন। এই পার্সন আপনার দিকে একটা সলিড অফার নিয়ে আসবেন। পাস্টে আপনার মনে হতো এই পার্সন আপনাকে ভালোবাসে না, এর ফিলিং সত্যি না, এর ইন্টেনশন রিয়েল নয়, তো সেখানে পরিবর্তন আসবে। এই পার্সেন্টের মধ্যে অনেক চেঞ্জ আসবে ডেফিনেটলি। মানে এখানে চেঞ্জেস দেখা যাচ্ছে এই পার্সেন্টের অ্যাটিটিউডে, মাইন্ডসেট, বা সেটা আপনাকে যেটা আপনাকে অফার করবে সেটা আপনার বিশ্বাস করার যোগ্য কিন্তু হবে না। তবে আপনি দেখতে পারবেন এর মধ্যে কিছু চেঞ্জেস এসেছে। সামনেই কমিটমেন্ট অ্যান্ড স্টেবিলিটি নিয়ে তার লড়াইও কিছু তার মধ্যে রয়েছে। কমিটমেন্ট অ্যান্ড স্টেবিলিটি নিয়ে কিন্তু কিছু লড়াইও চলছে, তবে সেই লড়াই কিন্তু সে জিতবে। কমিটমেন্ট অ্যান্ড স্টেবিলিটি নিয়ে যে লড়াই চলছে সেই লড়াই কিন্তু সে জিতবে। আমার মনে হয় আপনাদের মধ্যে যে এন্ডিং হয়েছে, যে সেপারেশন হয়েছে বা নো কন্ট্যাক্ট আছে, যেটাই প্রবলেম চলছে সেটা এই পার্সনকে অনেক বেশি হিট করবে। এতদিন এই পার্সেন্টের মধ্যে কিছু প্রভাব পড়ছিল না, কিন্তু এখন প্রভাব পড়বে। সে আপনার থেকে দূরে আছে, আপনাদের দুজনের মধ্যে এন্ডিং হয়েছে, সেপারেশন চলছেন। এই যে পরিবর্তন, সেটা তাকে আপনার থেকে দূরে থাকতে হচ্ছে, আপনার সাথে কথা বলতে পারছে না। তার নজরে কোনো না কোনো জায়গা থেকে পরিবর্তন হবে, আবার পুরনো জিনিস নিয়ে সে কিন্তু ভাবতে বাধ্য হবে, মানে আবার কিছু পুরনো জিনিস নিয়ে ভাববেন। কোথাও না কোথাও মনে হয় সে তার মনে চেঞ্জ করবে। পাস্টে এই সম্পর্ক থেকে বের হয়ে যেতে চেয়েছিল, বা আপনার সম্পর্ক আর তার সম্পর্কটা কোথাও না কোথাও কমজোর হয়ে যাচ্ছিল। এখন যদি আপনাদের সেপারেশনে আপনারা থাকেন, তো মেন্টালি বা ফিজিক্যালি আপনারা দূরে থাকেন, সেটা আপনার পার্সেন্টের মনে কষ্ট দেবে। সে আপনার থেকে দূরে আছে, সে আপনাকে অনেক কষ্ট দিয়েছে, আপনাকে চিট করেছে, আপনাদের প্রেমে যে ঘর বা দেওয়াল ছিল তা ভেঙে গেছে। সে তাতে অনেক এফোর্ট করবে সেই ঘর বা দেওয়ালটা ঠিক করার জন্য। এতদিন কোনো এফোর্ট করছিল না, কিন্তু এখন কিন্তু হবে। অনেক মিস করছে দেখা যাচ্ছে, অ্যান্ড প্রচণ্ড সেন্সিটিভ হচ্ছেন এটাও দেখা যাচ্ছে। সে ভাববে আমি আমার স্বপ্ন ভালোবাসার মানুষের সাথে কি করে নিয়েছি, আমাদের সম্পর্ক কোথা থেকে কোথায় চলে এসেছে। একটা সময় ছিল যখন আমাদের মধ্যে আনকন্ডিশনাল লাভ ছিল, আজকে সব আবছা হয়ে গেল কেন? না সে আপনার সাথে কথা বলছে, না আপনার সাথে কানেক্ট হচ্ছে। তবে এখন তার আপনার জন্য আলাদা লেভেলের একটা অ্যাকশন বা আলাদা অ্যাট্রাকশন ফিল করবে। আজ পর্যন্ত যে মানুষটা আপনার থেকে দূরে পালাচ্ছিল, আপনার সাথে কথা বলতে চাইছিল না, যে আপনাকে কমিটমেন্ট দিতে চাইছিল না, আপনার ব্যাপারে ভাবতে নিজেকে আটকাচ্ছিল, সেই মানুষ কোথাও না কোথাও আপনার দিকে অ্যাট্রাক্ট হচ্ছে। এই মানুষটার পাস্টে মনে হতো আপনাদের দুজনের কোনো দুজনে যে জড়ি সেটা ঠিক নয়, দুজনে একে অপরের জন্য আপনারা নন। আগে আপনার জন্য সেই প্যাশন সে ফিল হতো না তার, এখন হবে সেই ফিলটা তার এখন কিন্তু হবে। এখন তার মনে হয় তার উপর আপনার প্রেমের জাদু চলছে, বারবার তার ধ্যান আপনার ওপর কিন্তু যাবে। সে যতই ভাবুক আপনার ব্যাপারে সে ভাবতেই থাকবে, মানে যতই আপনার ব্যাপারে ভাববে কিন্তু এই ভাবনাটা কিন্তু স্টপ হবে না, এমন দেখা যাচ্ছে।
তাও সে বাধ্য হবে আপনার ব্যাপারে ভাবতে। সে একটা রেস্টলেস ফিল করবে আপনার সাথে কথা না বলতে পেরে। অনেক মানুষের রিইউনিয়ন হতে চলেছে, কারণ আপনার সাথে সে কমফোর্টেবল ফিল করে, ফ্যামিলির মতো বা ঘরের মতো একটা ফিল করে। এখন ফিল করে, এখন মানে এমন ফিল করে তার স্বপ্নটা পূরণ হয়েছে, এমন কিছু ফিল করে। সেটা যেটা সে চায় সেই স্বপ্ন হলো আপনি। এতদিন সে বলতে পারছিল না সে কতটা কষ্টে আছে আপনার থেকে দূরে গিয়ে। এখন সে ক্লিয়ারলি বলবে, সত্যি সত্যি কে মানে সত্যি মনে করবে। সত্যি হলো সে মানে সে কিন্তু এখন বাঁচার চেষ্টা করছে। সত্যি হলো কেমন করে সে বাঁচছে আপনাকে ছাড়া, সে লাইফটাকে কিভাবে কাটাচ্ছে, বাঁচছে না জীবনটাকে, মানে জীবনে সে অনেক কষ্ট করে সে জীবনের দিনগুলো কাটাচ্ছে আপনাকে ছাড়া। আপনাকে না পাওয়ার রাগও তার মধ্যে কিন্তু রয়েছে। তার মধ্যে আপনাদের এমনও দেখা যাচ্ছে আপনাদের মধ্যে কেউ যদি নতুন মানুষের সাথে কথা বলছেন বা এমন ফিল করছেন আমি তো ফ্রি, আমি তো এখন ফ্রি নেই, এরকম যদি আপনি মনে করে থাকেন, মানে আমি এখন ফ্রি রয়েছি, যা হচ্ছে হোক, এরকমও যদি আপনারা মনে করে থাকেন, সেটা তাকে আরও হার্ট ব্রোকেন ফিল করাবে, আরও তার মধ্যে রাগ বাড়াবে। তবে আপনাদের সম্পর্ক এমন জায়গাতে এসে আটকাচ্ছে যেখান থেকে চট করে সামনে এগোনো সম্ভব নয়। আস্তে আস্তে আপনাকে কিন্তু এগোতে হবে, কারণ অনেক লম্বা ব্রেক টাইম ছিল। আপনি এখানে ভাবছেন, সে ওখানে ভাবছে, কেউ কেউ তো অ্যাকশন নেয়নি, বা আপনাদের দুজনেরই মনে হয়েছে ফ্রেন্ড সিচুয়েশন, সম্পর্ক খতম, এই সম্পর্ক আগে এগোবে না। তবে আস্তে আস্তে সম্পর্কটা আগে এগোবে, কিন্তু এগোবে, কারণ আপনার পার্সেন্টের নজর এখন চেঞ্জ হচ্ছে। এখন এই পার্সন অনেক প্ল্যানিং করছে, আমার কি করা উচিত, কিভাবে করা উচিত, কথা বলবে, কোথা থেকে শুরু করতে হবে, কি বলতে হবে, কোনো একটা স্টেপ সে মানে কোন স্টেপটা নিতে হবে, কিভাবে আগে এগোতে হবে, এরকম ওভার থিঙ্কিং করছে আপনার পার্সন। অ্যান্ড প্ল্যানিং করছেন, কারণ সে আপনার মতো মানে আপনার মনটাকে জিততে চায়, সে আবার আপনার কাছে আসতে চায়, সে আপনার সাথে ফিউচার দেখে, তবে যদি আপনি তাকে অ্যাটিটিউড শো করেন তো এই পার্সন অলরেডি অনেক রেগে আছেন, অলরেডি অনেক পরেশান আছেন। যদি আপনি এমন শো করেন তোমাকে আমার আর চাই না, তখন সে সেই মোমেন্টে আপনার থেকে দূরে চলে যাবে, কারণ সেও এটা পছন্দ করছে না। অলরেডি সে ফার্স্ট্রেট হয়ে রয়েছে। যদি আপনি রিজেক্ট করেন, মানা করেন, সেটা তাকে আরও রাগিয়ে দেবে আর সে আপনার থেকে দূরে চলে যাবে। আপনাকে অনেক ভেবে চিনতে রিয়াকশন কিন্তু দিতে হবে, ভেবে চিনতে আপনাকে অ্যাকশন নিতে হবে। তো চলুন দেখি আপনি কি ফিল করছেন। আপনি এই পার্সেন্টের সাথে একটা হ্যাপি রিইউনিয়ন কিন্তু চাইছেন, আপনি চান এই সম্পর্কটা স্টেবল হোক অ্যান্ড এই সম্পর্ক লং টাইম ধরে চলুক, আপনিও কিন্তু চাইছেন। আপনাদের বিয়ে হোক, আপনি এর সাথে থাকতে চান, আপনার এই ইচ্ছা নিশ্চয়ই পূরণ হবে। আমি মন থেকে চাই আপনাদের সব স্বপ্ন, আপনার ইচ্ছা পূরণ হোক, কারণ আপনি চান এই পার্সন আপনার সাথে কম্প্রোমাইজ করুক, আপনি চান এই পার্সন আপনার সাথে একটা ফ্যামিলি প্ল্যানিং করুক, আপনার কাছে একটা স্টেবল অফার রাখুক অ্যান্ড আপনি একটা কমিটমেন্ট চাইছেন। তবে আপনার মধ্যে কোনো নেগেটিভ এনার্জি কিন্তু নেই, আপনাদের মধ্যে কিন্তু কোনো নেগেটিভ এনার্জি নেই। তবে এখানে দেখা যাচ্ছে আপনি কিন্তু ফ্যামিলির জন্য, ফ্যামিলির গায়ে একটু রোদও আসতে দেবেন না, মানে ফ্যামিলির জন্য প্রচণ্ড কেয়ারিং অ্যান্ড ফ্যামিলির জন্য জানও দিতে পারেন, ফ্যামিলির জন্য অনেক কিছু করতে পারেন। আপনি কিন্তু একটা ফ্যামিলিকে প্রচণ্ড প্রেফার করেন, তবে এখানে কিন্তু দেখা যাচ্ছে। তো এই রয়েছে আপনাদের দুজনের এনার্জি একে অপরের প্রতি। তো কেমন লাগলো রিডিং নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে নেক্সট আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। তো রাখছি, রাধে রাধে।